কিন্তু তুমি যদি মারা যাও কিয়ামতের মাঠে তোমাকে আমি কেমনে চিনব? বিয়ে পড়া হয়ে গেল, চলে গেল, তোমাকে আমি দেখি নাই। আমি যে তোমার স্ত্রী তুমি বা কেমনে চিনবা? তুমি তো আমাকে দেখো নাই। তাই বলছি এক নজরে সে দেখা করে যাও, ইতি তোমার বিবাহিতা স্ত্রী। চিঠির জবাব দিচ্ছে, স্ত্রী খবরদার ডিস্টার্ব করো না, ডিস্টার্ব করো না। সামান্য রং তামাশার টাইম বাসর ঘরে কাটানোর থেকে আমার দয়ার নবীর সামনে যে বসে আছি এর মতো নেকি আর পৃথিবীতে না। তোমার চেহারা দেখে আমি কি করবো? আমার নবীর চেহারার দিকে তাকাই আছি। এরা ছিল আশেকে রাসূল। গেল চিঠি চলে। নবীজি কয়, কথা শুনতেছো ঠিকই, মাঝে মধ্যে চিঠি পড়তেছো কার? আদবের সাথে দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাল সন্ধ্যার সময় যখন চিঠি দিলেন, মদিনার একটা গলির ভিতরে আমার কেবল বিয়ে কবুল হলো। কবুল বলার সাথে সাথে চিঠিটা পাইলাম, এক গ্লাস পানি পর্যন্ত টাচ করি নাই। আমি পাগলের মতো আমার নবীর ডাকে ছুটে এসেছি। আমার বউ বারবার চিঠি দিচ্ছে, তার চেহারা আমি দেখি নাই, আমার চেহারাও সে দেখে নাই। ওই দিন নবীজি চোখের পানি মুছে বলেছিলেন, তোমাদের প্রেমের কাছে আমি কিয়ামতের মাঠে ধরা খাওয়া থাকবো। মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্ধ নবীজির সনে। এরা হলো প্রেমিক। নবীজি বলছে, আমরা এক কাজ করো, মসজিদের বাইরে দাঁড়াই নামাজ পড়ে তুমি একটু দেখা করে এসো। সঙ্গে সঙ্গে নবীজির হুকুম নিয়ে ঘোড়ায় চড়ছে। শ্বশুরের বাড়ির সামনে যাই বলছে, এ হুযায়ফার স্ত্রী, তাড়াতাড়ি আইসো, কোনো কথা থাকলে বলো। স্ত্রী বাসর ঘরে সেই বিয়ের পোশাক খুলে নাই, কানতে কানতে এসে বলছে, আসেন, এক গ্লাস পানি খান, একটু কিছু মুখে দেন, কমপক্ষে আপনার পা দুখানে একটু ধুয়ে দিই। বলে, না, কথা থাকলে বলো, ঘোড়ায় চড়ে গেছে। সঙ্গে সঙ্গে স্ত্রী বলে, স্বামী গো, আমি মদিনার মেয়ে, আমি জানি আপনাদের নেতা যাহা বলেন তার বাইরে করবেন না। সুবহানাল্লাহ বলেন। আপনাদের নেতা বলেছে দেখা করে আসতে, আর নামবেন না। বলে না। তাহলে এক কাজ করেন, আমি যে আপনার বিবাহিতা স্ত্রী, আমার একটা দরখাস্ত আছে আপনার কাছে, আমি একটু মোনাজাত করব, আপনি শুধু একবার আল্লাহুম্মা আমিন বলবেন। আমি একটু মোনাজাত করবো আর একবার আল্লাহুম্মা আমিন বলবেন।
কেন? সাহাবীরা যখন যুদ্ধের পোশাক পরে ফেলে, যত বড়ই সমস্যা হোক না কেন, ওই সাহাবী যুদ্ধের পোশাক পরা সাহাবী যদি একবার বলে আল্লাহুম্মা আমিন, যত কঠিন দোয়া হোক আল্লাহ কবুল করে নেয়। আমি মদিনার মানুষ, আমি জানি, আমি একটু মোনাজাত করবো, আপনি শুধু একবার আমিন বলবেন। বলে তাড়াতাড়ি মোনাজাত করো। বলে একটু আমিন বলবেন। বলে আমিন বলার জায়গা পালে সেই জায়গায় আমি আমিন বলবো। সাহাবীর কথা। স্ত্রী কান্দে, বাবু আমার স্বামীকে হুনায়নের যুদ্ধে পাঠালাম, তোমার কাছে আরজি, তুমি আমার বুক খালি করো না, তুমি আমাকে বিধবা বানায়ো না, তুমি আমার ঘর খালি করো না। ওগো মাবুদ, আমার স্বামীকে তুমি যুদ্ধে বাঁচাইয়ে দিও। চোখের পানি ঝরায় কান্দে, একবারও হুজাইফা আল্লাহুম্মা আমিন বলে নাই। চোখের পানি ফেলে বলছে, একবার আমিন বললেন না। বলে না, আসতেছে না। কেন? একবার আমিন বললে আপনার ক্ষতি হতো। স্ত্রী রে, চোখ যদি থাকে দেখ, আসমানের দরজা খুলে গেছে, জান্নাতের দরজা খুলে গেছে। জান্নাত আমাকে বারবার ডাক দেয়, সামান্য শান্তির জন্যে অনন্তকালের শান্তি আমি হারাইতে চাই না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর রাস্তায় যারা মারা গেছে তাদেরকে মৃত বলো না, তারা জীবিত। সুবহানাল্লাহ বলো। কিন্তু তোমরা উপলব্ধি করতে পারো না। এটা হলো শহীদানদের আয়াত। এমন ভালোবাসা তারা করেছে আর আমরা ভালোবাসা। যারা হজ করেছেন নিশ্চয় মসজিদে কুবার নাম শুনছেন। এটা নবীজির জীবনের প্রথম তৈরি করা, নিজ হাতে তৈরি করা মসজিদ। এই মসজিদে কুবা নবীজির নিজ হাতে তৈরি করেছে। জায়গাটা ছিল এক ইহুদি। নবীজি ইহুদির কাছে যাই বলছে, বাবা এই জায়গাটা একটা মসজিদ বানাও,
শাম্বু, এটা আমার শ্বশুরবাড়ি এলাকা।
তো জায়গাটা তুমি আমার কাছে বিক্রি করো, আর না হয় কলেমা পড়ে মুসলমান হয়ে দান করো। তো বলছে কলেমাও পড়বো না, মুসলমানও হবো না, টাকার গরম দেখায়ও না, বিক্রিও করবো না। নবীজি কষ্ট পাই ফেরত আসলেন যে এমন একটা বাজে কথা বললো যে টাকার গরম দেখায় না।
মুখটা বেজার করে বসে আছে। এমন সময় হযরতে ওমর হাজির, হযরতে আবু বকর হাজির। হুজুর মুখটা বেজার কেন? বলে ওমর, আবু বকর, ওই ইহুদির কাছ থেকে আমি জমিটা কিনতে গেলাম, এমন একটা বাজে কথা বলেছে, টাকার গরম দেখায়। হুজুর কষ্ট পাবেন না, আমরা দুজন দেখছি। আবু বকর ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা সব সহ্য করতে পারি, আমার নবীর মুখ বেজার আমরা সইতে পারি না। দাঁড়ান দেখি কি করা যায়। হযরত ওমর আবু বকর যাই বলে, এই তোর জমিটা কত দাম লিবা? বলে, এই বেটা দাম, টাকার গরম দেখায় না, যাও। হযরত আবু বকর ওমরও পারল না। বলে হুজুর লোকটা একটু তেরা টাইপের আছে, হলো না। নবীজি বলছে আমার নিয়াতটা পুরা হলো না, ওই জায়গায় মসজিদ বানাবো। আবু বকর ওমর চলে গেলেন। এবার উসমান গনি হাজির। এসে দেখে নবীজির চোখের গোড়ায় সাইকেলের বলের মতন পানি জমা। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী গো, ওগো নবী, চোখে পানি কেন? বলে ভিতরে আমার অনেক কষ্ট। বলে কি কষ্ট? বলে ওই ইহুদির জমিটা কিনতে গেলাম, বিক্রি করবে না, বাজে কথা বলছে, টাকার গরম দেখাবে না, মুসলমানও হবে না, দানও করবে না। হযরত উসমান গনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, একটুখানি আমাকে সুযোগ দেন, আমি দেখছি। বলে একটু দেখো তো বাবা। বলে হুজুর আপনি জানেন আমি ব্যবসা করি? বলে হ্যাঁ। আমি 1 মাস 20 দিন 15 দিন মাল কিনতে মুকামে যাই, মুকাম থেকে ফিরে যখন বাড়ি আসি, দয়ার নবী গো, আমার জীবনে এই পর্যন্ত আপনার চেহারা না দেখা পর্যন্ত আমি বেটা বেটির চেহারা দেখি না। আন্দাজে সুবহানাল্লাহ বলেন, একটু বুঝি শুনি বলেন। আমি 1 মাস 15 দিন 20 দিন দেশের বাইরে থাকি, মুকামে মাল কেনা বেচা করতে যাই, আমি বাড়ি আসেই আগে বাড়িতে ঢুকি না, আগে দেখি আমার দয়ার নবীর চেহারা না দেখা পর্যন্ত আমি বাড়ি যাই না। আর আজকে আইসেই দেখি চোখে পানি, হ্যাঁ দেখি গেছে রাগের জ্বালাই। এই জমির দাম লিবি কত? ইহুদি বলতেছে তোর জমি তো রাখছি, তিনজন কিনতে এসে তোর দিইনি, ওরা তেমন একটা দাম দিতে পারবে না। বলে আমার মিল কারখানা, আমার স্থাবর অস্থাবর ক্ষয় সম্পত্তি তুই কি নিবি বল? টাকা পয়সা, গোডাউন, গুদাম ঘর, মিল কারখানা সব ইহুদিকে লিখে জমিটা নিয়ে নিছে, কিছু নাই উসমান গনি। ইয়া রাসূলুল্লাহ, চোখের পানি মুছেন, এই নেন।
কি ব্যাপার? বলে আমার কিছু বলতে কিছু নাই, সব দিয়ে দিয়েছি, স্থাবর অস্থাবর সয় সম্পত্তি, মিল কারখানা। বলছে জমির দাম তো এত না। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চোখের পানি পড়তে দেখেছি নবী গো, ওগো নবী, আপনার চোখের পানি পড়তে দেখেছি। আমার সয় সম্পত্তি, গোডাউন, মালখানা, গুদাম ঘর সব নিয়েছে। তারপরেও যদি ওই ইহুদি বলতো তোমার দুইটা চোখ দিতে হবে, তারপরে চোখ দুটো দিয়ে হলো আমার নবীজির মুখে হাসি ফিরাতাম। ওরে বাপরে, কঠিন কথা। নবীজি খুশি না বেজার? হাতে করে মোনাজাত করতেছে, আর উসমান গনি কয় আমিন। মাবুদ, দেখো দেখো, উসমান ধন দৌলতের মহাব্বত বুঝলো না, টাকা পয়সা ছেলে মেয়ের মহাব্বত বুঝলো না, মহাব্বত বুঝলো আমি মুহাম্মদের ওই জায়গায় মসজিদ বানাবো, ওই মসজিদকে কত ভালোবাসে। উসমানের এই দানকে তুমি কবুল করে নাও। উসমান গনি কয় আমিন। উসমান গনি কয় আমিন। মাবুদ, যা কিছু দান করে কিনে দিয়েছে, যা কিছু দান করেছে তার থেকে হাজার গুণ ধন দৌলত বাড়িয়ে দাও। উসমান গনি কয় আমিন। মাবুদ, কিয়ামতের মাঠে আমার উসমানকে তুমি ভুইল না, আমিন। নবীজি মোনাজাত করে, উসমান গনির চোখে পানি, নবীজির চোখে পানি। পিছনে ওই ইহুদি এসে দাঁড়িয়ে আছে। কোন ইহুদি? জমিয়ালা। এর নাম প্রেম নাকি ভাই? যে ওনার স্থাবর অস্থাবর সকল সম্পত্তি নবীজির খুশির জন্য লিখে দিয়েছে, আবার বলছে চোখ দুটো তাহলে তাও দিয়ে দিতাম। আর এখন যদি আমি বলি সতর কবরস্থানের জন্য 1 লক্ষ টাকা কে দিবেন বলে, গিয়ে বলবে এটা বক্তাও না, বক্তার জাতও না। যেই বলবো যে সতর গোরস্থানটা করা দরকার, তার কারণ আপনার বাড়ি রং সং করেছেন, গোরস্থানে আপনার একটা কবরের জায়গা নাই, আপনি কেমন বিবেকহীন মানুষ, ঠিক কিনা? আগে কবরের জায়গাটা সুন্দর করেন। কোন জায়গায় কবরস্থান হবে এটা কি কোনোদিন ভাবিছেন? কার মাটির উপরে হবে এটা কি ভাবিছেন? নিজের বিল্ডিংটাকে খুব সুন্দর করে সাজাচ্ছেন, আর যে দেশে গোরস্থান নাই, মাটি দেওয়া যাচ্ছে না, সে দেশের মানুষ কবর নিয়েও গোরস্থান নিয়েও সচেতন হয় না। এখন যদি বলি যার যা আছে তাই দেন, দেখবেন যে 10 মিনিটের মধ্যে সব ফাঁকা হয়ে যাবে। আবার দান করবে কত? হ্যাঁ, সাহাবীদের মতন আমরা দান করতে পারবো? জোরে কোন পারবো? ভাইয়েরা আমার, পর্দার মা বোনেরা, যেদিন তোমার ডাক পড়িবে ওই কবর মাঝে শুইতে, আর জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিষাইতে, এমন আজাব দিবে রে ভাই ওই কবরের ওই মাটিতে, আর গলা ফেটে পড়বে রক্ত চিৎকারের ওই চোটেতে। কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান। কপালে যে কোন জায়গায় লেখা আছে মাটি, জোরে বলেন ঠিক কিনা? সাহাবী বসে আছে, ওই কি বলে এরা ইহুদি পিছনে দাঁড়ায় আছে। মোনাজাত শেষ করার পরে চোখ মুছতেছে। ইহুদি বলছে, উসমান শোনো, এই লোকটা কেটা? বলে উনি আমাদের নবী। তাই নাকি?
আগে তোকে বাইট পাড়াতে করে।
ওনার কাছে কি? বলে ওনার হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছে। কি পাইছে? উসমান বলে ওনার হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে আল্লাহকে পেয়েছি, মারহাবা কর। কলেমা পেয়েছি, মারহাবা বলেন। বিশ্ব নবী পেয়েছি, মারহাবা বলেন। আল্লাহর পবিত্র কোরআন পেয়েছি, পৃথিবীতে সভ্যতা শিখেছি। ভাই আমি একটা কথা বলবো, দেখি আপনার নবীর কাছে আমাকে একটু মুসলমান বানাতে পারেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ইহুদি আর আমি একসাথে ব্যবসা করি, তো একসাথে ব্যবসা করলে হবে কি, ওই ইহুদি আমি মুসলমান, তো বন্ধু তো বটেই, ব্যবসায়ী বন্ধু, তো মুসলমান হতে চায়। নবীজি বলছে এসে বসো বসো, কলেমা পড়াই দিলেন, সুবহানাল্লাহ, মুসলমান বানাই দিলেন। তো ইহুদি এত বেলা তো ইহুদি ছিল, এবার কি হলো? বলছে হুজুর প্রশ্ন করবো, করো। আমিও মুসলমান, উসমানও মুসলমান। বলে হ্যাঁ ঠিক আছে। আমারও যে আল্লাহ, উসমানেরও সেই আল্লাহ, ইয়েস। আমারও যে কলেমা, উসমানেরও সেই কলেমা, হ্যাঁ ঠিক আছে। আমার যে নবী, উসমানেরও সেই নবী, বলে হ্যাঁ ঠিক আছে। আমার যেই কোরআন, উসমানেরও সেই কোরআন, বলে হ্যাঁ ঠিক আছে। কোরআন শরীফ একটা আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনগণ পরস্পর ভাই ভাই। বলে হ্যাঁ, আল্লাহই বলেছে মুমিনগণ পরস্পর কি ভাই ভাই। তাহলে কোরআনের আইন মোতাবেক উসমান গনি তো আমার ভাই হয়। বলে হ্যাঁ। বলে হুজুর গো, ভাই হয়ে ভাইয়ের কাছ থেকে এত টাকা দিয়ে আমি জমি বিক্রি করব না, আমার ভাই উসমান গনির টাকাটা ফেরত দিলাম। নবীজি কয় মসজিদ তো বানাইনি হয় না দেখছি, এত কিছু করার পরে। হ্যাঁ ঠিক আছে, ওসমান লেও, ফেরত দিল। লাফ দিয়ে দাঁড়ায় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি মুসলমান হয়ে গেলাম, ওই জায়গাটা মসজিদের জন্য আমি দান করে দিলাম। আজকের ওয়াজ হবে মেয়েদের, অসুবিধা আছে নাকি? আজকে ওয়াজ হবে যুবকদের, অসুবিধা আছে? আমরা তো একসময় যুবক ছিলাম, আমার সেই সময় আমার কথা বলছেন, আমরা তো ছোটবেলা থেকে মাদ্রাসায়। ওই সময় যুবকের হাতের মধ্যে যদি বিড়ি থাকতো, হাজী সাহেব এসে ফেলাই দাও, ইমাম সাহেব এসে ফেলাই দাও, চেয়ারম্যান এসে ফেলাই দাও, বিড়ি আবার পাত তলে ফেলাই দাও। আর এক